নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই রাজ্যে bjp র যে উত্থান হঠাৎ করেই নজরে পড়ছে, কারণ অপারেশন সিঁদুরের পরে যেভাবে bjp রাস্তায় নেমেছে, যেভাবে চারিদিকে মানুষের একটা ঢল নেমেছে, তা দেখেই কি হঠাৎ করেই চিন্তায় পড়ে গেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই তড়িঘড়ি সিদ্ধান্ত নিয়ে 2026-এর আগে সবচেয়ে বড় ব্লান্ডার তিনি কি করে ফেললেন? কারণ শুভেন্দু অধিকারীর হুঙ্কারের পরে বোঝা যাচ্ছে যে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু করে ফেলেছেন রাজনৈতিক একটা ব্লান্ডার, আর যার ফলটা 26-এ মনে হয় ভুগতে হবে তৃণমূল কংগ্রেসকে। কেন বলছি, কি জন্য বলছি, খুব ধৈর্য ধরে দেখুন এই মুহূর্তের Rudra Barta য়। আপনারা জানেন এই রাজ্যে bjp যেভাবে রাস্তায় নেমেছে, প্রতিটা জায়গায় প্রতিটা প্রান্তে যেভাবে রাস্তায় নেমে রাস্তা কামড়ে মাটি কামড়ে আন্দোলনে নেমেছে bjp, এবং যেভাবে অপারেশন সিঁদুরের সাফল্যের পরে গোটা দেশ যখন গর্ববোধ করছে narendra modi কে নিয়ে, গোটা দেশের bjp যখন উত্তাল হয়ে উঠেছে আনন্দে এবং সমস্ত মানুষ ভাবছে bjp আছে তো ঠিক আছে, ঠিক তখন এই রাজ্যেও কিন্তু একই জিনিস চলছে। কারণ বাঙালিরা দেশ বিরোধী তো নয়, বাঙালিরা জাতীয়তাবোধে উদ্বুদ্ধ। তাই সেই বাঙালি অবশ্যই গর্ব অনুভব করছে আমাদের দেশের প্রধানমন্ত্রীকে নিয়ে এবং অপারেশন সিঁদুর নিয়ে প্রত্যেকেই গর্বিত। কিন্তু কিছু কিছু ওই বামপন্থী কিছু আছেন এবং কিছু তৃণমূলের লোক আছেন যারা এই অপারেশন সিঁদুরকে ব্যঙ্গাত্মক কথা বলেন, যাদেরকে আমি বলি ইঁদুর। তো সেই অপারেশন সিঁদুরকে দেখে যারা ঘাবড়ে যান তাদের বাদ দিলে বাকি সমস্ত দেশপ্রেমিক বাঙালি বা অবাঙালি যাই বলুন, সবাই এক মনে এক বাক্যে স্বীকার করছে যে মোদি আছে বলে সম্ভব হচ্ছে সবকিছু। তাই bjp র একটা ঢেউ দেখা যাচ্ছে। আর এই bjp র ঢেউ দেখে কি কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় দিশারা হয়ে গেছেন? তিনি বুঝে গেছেন যে এই রাজ্যে যেভাবে দুর্নীতি ছিল, যেভাবে সবকিছু ছিল, তারপরে এই যে গোদের ওপর বিষ ফোড়ার মতো অপারেশন সিঁদুর হওয়ার পরে যে সাফল্য, সেই সাফল্যের ডানায় ভাসতে ভাসতে যেভাবে bjp এগিয়ে চলেছে, তাই তাদের যা হোক করে আটকাতে হবে। আর করতে গিয়েই মনে হয় সবচেয়ে বড় ব্লান্ডার করেছেন। কারণ আজকে বিধানসভা থেকে বেরিয়ে Suvendu Adhikary যে কথাগুলো বললেন, এক ঝলক শুনুন, তারপর আমি বিস্তারিতভাবে বলছি কেন এটা ব্লান্ডার। শুনুন।
ওবিসিদের স্বার্থে bjp পরিষদীয় দল লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। এই হিন্দু ওবিসিদের স্বার্থে bjp পরিষদীয় দল লড়ছে, লড়বে, লড়ছে। এই মিথ্যা স্টেটমেন্ট জবাব তোমায় দিতেই হবে। এই মমতা ব্যানার্জি হায় হায়, এই মিথ্যাচার মুখ্যমন্ত্রী হায় হায়, এই মিথ্যাচার মুখ্যমন্ত্রী হায় হায়। এই হিন্দু ওবিসিদের স্বার্থে bjp পরিষদীয় দল লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। এই মুসলিম লীগের সরকার আর নেই দরকার, এই জেহাদিদের সরকার আর নেই দরকার, এই মুসলিম লীগের সরকার আর নেই দরকার, এই জেহাদিদের সরকার আর নেই দরকার। এই মিথ্যা স্টেটমেন্ট দিয়ে মুখ্যমন্ত্রী পালিয়ে।
কোন রেজুলেশন কপি নেই। ওর দালাল স্পিকারের সঙ্গে চুক্তি করে এসেছে, আমাদের মানে বলেই হাউস অ্যাডজর্ন করে পালালো চোরের মতো। কারণ 180টা কমিউনিটিকে ওবিসি করেছে, 119টা মুসলমান। এ সরকার মুসলমানের সরকার, মুসলিম লীগের সরকার। এই সরকার মুখ্যমন্ত্রী যেভাবে হাইকোর্টকে মিথ্যা বলেছেন, কেস পেন্ডিং আছে, সুপ্রিম কোর্টে 15ই জুলাই ডেট আছে, মিথ্যে স্টেটমেন্ট গুলো আমরা একটা কিছু বললে বলে সাবজুডিস। আজকে high court supreme court pending থাকা অবস্থায় আগে থেকে নোটিশ না দিয়ে, কপি প্রত্যেকটা এমএলএ কে না দিয়ে অপোজিশনকে 2 মিনিট বলার সুযোগ দেয়নি। চোরের মতো চোর মমতা, চাকরি চোর মমতা, বালি চোর মমতা, গরু চোর মমতা, হিন্দু ওবিসিদের অধিকার চুরি করা মমতা বক্তব্য রেখেছে। স্পিকার কয়েক সেকেন্ডের মধ্যে একজন করে পালিয়েছে। আমরা ছাড়বো না, এখানে লড়াই হবে, আইনি লড়াই হবে, হিন্দু ওবিসি অধিকার রক্ষার লড়াই রাস্তাতেও হবে। কোনো নোটিশ নেই, বলেছে পা কারে পা ছুটে পালিয়েছে। 15 সেকেন্ড।
শুনলেন, Suvendu Adhikary পরিষ্কার করে বলে দিলেন যে কি হচ্ছে। আমি গতকাল আপনাদের বলেছিলাম যে bjp এবার দুটো জায়গা দুটো আন্দোলন করবে, যেটা Suvendu Adhikary কথায় কার্যত গতকাল স্পষ্ট হয়ে গেছিল। একটা হচ্ছে যে নারী সম্মান যাত্রা বা নারী সম্মান যেভাবে ভুলুণ্ঠিত হয়েছে অনুব্রত মণ্ডলের সেই নোংরা কুৎসিত ভাষায় পুলিশকে আক্রমণ করে, মানে পুলিশের আইসি লিটন হালদারকে আক্রমণ করার পরে তার পরিপ্রেক্ষিতে নারী সম্মান যাত্রা চলছে এবং তার সঙ্গে সঙ্গে যুক্ত হবে ওবিসিদের নিয়ে হিন্দু ওবিসিদের অধিকার যাত্রা। হিন্দু ওবিসিদের অধিকার যাত্রা মানে আজকে কিন্তু স্পষ্ট হয়ে গেল। বিধানসভা থেকে বেরিয়েই Suvendu Adhikary যেভাবে বললেন, যেভাবে হুঙ্কার দিলেন এবং যা কিছু বললেন আপনারা শুনলেন, এখান থেকে স্পষ্ট একটা ধারণা আসা উচিত। 180টাকে কমিউনিটিকে রাখা হলো কোথায়? না, ওবিসির মধ্যে, তাই তো? এবং সেখান থেকে 119টাই হচ্ছে মুসলিম কমিউনিটি।
180-র মধ্যে 119টা যদি মুসলিমরাই পায়, বাকি পড়ে থাকে কজন ভাববেন? 61টা মাত্র পড়ে থাকে, 61টা, যেটা Suvendu Adhikary দাবি করছেন সেই দাবি অনুযায়ী। তো 61টা মাত্র হচ্ছে আমাদের হিন্দুদের, যারা ওবিসি হিসেবে পাবে। দেখুন, ধর্মের ভিত্তিতে সংরক্ষণ দেওয়া যায় না, তাই ধর্মটাকে ওবিসির কোটার মধ্যে ফেলে দেওয়া হচ্ছে এবং যেখানে গিয়ে এরা সবাই ওবিসির কোটায় চাকরি পাবেন, সুযোগ পাবেন। আর আমাদের মতো মানুষরা যারা হিন্দু তারা কিন্তু পিছিয়ে থাকবেন, মানে অ্যাকচুয়ালি যারা ওবিসি হওয়া উচিত তারা কিন্তু পিছিয়ে আছেন। কি করে এইগুলো করছেন মমতা বন্দ্যোপাধ্যায় আমরা জানি না। মমতা বন্দ্যোপাধ্যায় সংবিধানে কোন জায়গা থেকে কি নিয়ে কিভাবে করছেন জানি না। ফেডারাল স্ট্রাকচার আছে বলে ভারতবর্ষের বুকে যা কিছু খুশি করা যায় অন্যান্য রাজ্যে, তো এইগুলো হচ্ছে এখানে। আর এটা কিন্তু করে কার্যত তৃণমূল কংগ্রেসকে বিপাকে ফেলছেন মমতা ব্যানার্জি। কারণ ভোটের আগে 2026-এর আগে ভারতবর্ষের বুকে পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত সেই জায়গায় যায়নি যেখানে গিয়ে কোনো এই অ্যাপিসমেন্ট করেই জিতে যাওয়া যাবে, সম্ভব নয়। কোনো রাজ্যে ক্ষমতায় আসতে গেলে শুধুমাত্র মুসলিম ভোটের ওপর ভর করে এগিয়ে যাবে, জিতে যাবে, সেটা বাংলাদেশে সম্ভব, পশ্চিমবঙ্গে সম্ভব এখনো নয়। আর এখানে দাঁড়িয়ে কিন্তু প্রশ্ন হচ্ছে যে ওবিসি কোটায় এই মুসলিমদের 119টা কমিউনিটিকে জায়গা দেওয়া, মানে কাস্ট তাদেরকে দেওয়া কেন দেওয়া হচ্ছে, কি জন্য দেওয়া হচ্ছে, এটা তারা বলতে পারবে। দেখুন, মুসলিম সমাজ হয়তো আনন্দিত হবে, হয়তো, কেন হওয়া স্বাভাবিক, তারা ওবিসি কোটায় পেয়ে যাচ্ছে, মানে ধর্মীয়ভাবে সংরক্ষণ দেওয়া হলো না, কিন্তু ওবিসি কোটায় ফেলে তাদেরকে দিয়ে দেওয়া হলো। অদ্ভুত দিমাগ, কিন্তু এই দিমাগ মারার ফলে কার্যত হিন্দুরা এখানে আলাদা হয়ে গেছে। ওবিসি কোটায় হিন্দুরা কিন্তু কম সংখ্যক হয়ে যাচ্ছেন, মাত্র 61%, 61 জন হচ্ছে হিন্দু কমিউনিটি যারা ওবিসির মধ্যে আছেন, বাকি 119টাই মুসলিম, যেটা Suvendu Adhikary বলছেন। এবং বলছেন তিনি বিধানসভা এটা বলার পরে বিরোধী দলনেতাকে বলতেই সুযোগ দেওয়া হয়নি। এটা অদ্ভুত ব্যাপার। আসলে এই রাজ্যে গণতন্ত্র এমনভাবেই গলা টিপে ধরা হয় যেখানে বিরোধিতা করলে, সরকার বিরোধী কিছু করলেই ব্যাস, বিধানসভায় বিরোধী দলনেতাদের বলতে দেওয়া হয় না, বা বিরোধী দলে যারা আছে তাদের বলতে দেওয়া হয় না। আর বাস্তবে জমিতে মাটিতে দাঁড়িয়ে ইউটিউবাররা যদি সরকার বিরোধী কথা বলা হয় তাদেরকে কেস দেওয়া হয়, সাধারণ মানুষ যদি সরকার বিরোধী কথা বলা হয় তাদেরকে হুমকি দেওয়া হয় এবং কেস দেওয়া হয়। যেভাবেই হোক দমিয়ে রাখার চিন্তা করা এই রাজ্যের রাজ্য সরকার কিন্তু এটা ব্লান্ডার করে ফেলেছেন। কারণ এমনিতেই ভারতীয় জনতা পার্টি বা bjp একটা স্ট্যান্ড পরিষ্কার নিয়ে নিয়েছে, যেটা আপনারা পরিষ্কারভাবে জানেন যে bjp প্রবলভাবে বলে দিয়েছে তারা হিন্দুত্ব, মানে হিন্দুর ভোটটাই তাদের চাই, একদম পরিষ্কার। এখানে কোনো দ্বিচারিতা নেই, আমি দেখতে পাচ্ছি না কোনো দ্বিচারিতা। পরিষ্কারভাবে হিন্দুদের বিপদে লাফাচ্ছে bjp এবং তার সঙ্গে সঙ্গে শুভেন্দু অধিকারীর বক্তব্য থেকে শুরু করে সবই বুঝিয়ে দিচ্ছে স্পষ্টত যে হিন্দু ভোটের ওপরেই নির্ভর করে আছে bjp.
তাই মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় পুরোপুরিভাবে চাইছেন তার পুরো ভোটটা চলে আসুক, মানে কোনো ভোট ভাগাভাগি না হোক মুসলিম ভোট। মনে হয়, আমার ধারণা ভুল হতে পারে, মনে হয় তিনি ভাবছেন তাই সিপিএম এ ভোট চলে না যায়, কংগ্রেসে না চলে যায়, তার জন্য তিনি ভাবছেন আমি দিয়ে যাই, ওবিসি কোটায় আমি দিয়ে দিই, দিলে এরা আমার দিকেই থাকবে। মনে হয় যেভাবে অভিযোগ উঠছে তার পরিপ্রেক্ষিতে মনে হচ্ছে, এবং তার ফলে তিনি একটা ব্লক ভোট পেয়ে যাবেন, মানে শুরু করবেন ওই ভোট দিয়ে। ধরুন 33% ভোট তিনি পেয়ে ধরছেন, মানে 33% ভোট তার কাছে আছে। কিন্তু প্রশ্ন এখানে হচ্ছে সবচেয়ে বড়, সেটা হচ্ছে 33%কে বাদ দিলে 67% যেটা আছে তারা কি ভাবছে, মানে হিন্দুরা কি ভাবছে। আর এখানে সবচেয়ে বড় ব্লান্ডার করে ফেলেছে মমতা বন্দ্যোপাধ্যায় বলে আমার মনে হচ্ছে। কারণ এই যে ভাবনা, চিন্তা ভাবনা যে যা আছে যা কিছু পাবো শুধু মুসলিম ভোটটা পেলেই হবে, ঠিক নয়। হিন্দু ভোট হিন্দুরা কিন্তু দেখছে। মুর্শিদাবাদের শামশেরগঞ্জের ঘটনা, ধুলিয়ানের ঘটনা পরিষ্কার করে বলে দিচ্ছে, মালদার ঘটনা, মালদার মোথাবাড়ির ঘটনা, সব ঘটনা আঙুল তুলে তুলে বলছে আজকে বাংলার বুকে হিন্দুদের অবস্থাটি কোথায়। হিন্দুরা মুর্শিদাবাদের জায়গা থেকে পালিয়ে অন্য জেলায় আসছে, মালদহে আসছে, তাই তো? যেটা নিয়ে ফিরহাদ হাকিম বলছেন তাতে কি আছে, এক জেলা থেকে আরেক জেলায় যাচ্ছে। এই ফিরহাদ হাকিম হিন্দুদের উদ্দেশ্যে বলেন, মানে সবার উদ্দেশ্যে, যে দুর্ভাগ্য তাদের যারা অন্য ধর্মে জন্মগ্রহণ করেছে, এবং সবাইকে তিনি দাওয়াত ইসলাম দেন, মানে তোমরা ইসলামে চলে এসো, মানে হিন্দু ধর্মকে ভুলে যাও। আর আমাদের দুর্ভাগ্য যে আমরা হিন্দু ধর্মে জন্মগ্রহণ করেছি। এটা কে বলেন না, ফিরহাদ হাকিম হচ্ছে একজন মন্ত্রী, যিনি বিধানসভায় জিতে মন্ত্রী হয়েছেন, আবার একজন মেয়র, তিনি বলেন। তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় কিচ্ছু ব্যবস্থা নেন না। মনে রাখবেন, অনুব্রত মণ্ডল যেরকম ভাবে অপমান করেছেন, অপরাধ করেছেন, ঠিক তেমনি ফিরহাদ হাকিমও কিন্তু অপমান করেছেন সবচেয়ে বড়, কারণ আমাদের ধর্মীয় ভাবাবেগে তিনি আঘাত করেছেন, কিন্তু এটাকে আঘাত বলে ধরাই হয় না। দুর্ভাগ্য তাদের যারা অন্য ধর্মের জন্মগ্রহণ করেছে, মানে যে সমস্ত লোকেরা হিন্দু বলুন, খ্রিস্টান বলুন, বৌদ্ধ বলুন, শিখ বলুন, তাদের দুর্ভাগ্য যে তারা ওই ধর্মের জন্মগ্রহণ করেছে। এটা বলেন ফিরহাদ হাকিম, তারপরে ক্ষমা চান না। সবাইকে দাওয়াতে ইসলাম দাও, মানে ইসলামে কনভার্ট করো, এটা বলার পরও তার কিচ্ছু যায় আসে না। আবার আপনি দেখুন হুমায়ুন কবির পরিষ্কারভাবে বলছেন যে ভাগীরথীর জলে কেটে ভাসিয়ে দেবো, কারণ হিন্দুদের সংখ্যা কম। তারপরেও বহাল তবিয়তে তিনি থাকেন এবং তিনি আবার বলেন আমরা বুঝে নেব, শুভেন্দু অধিকারীকে বুঝে নেব। জানি না তিনি তৃণমূলে থাকবেন কি কংগ্রেসে যাবেন, জানি না, তার রাজনৈতিক এদিক ওদিক যাওয়া আমরা সব দেখেছি, বিজেপিতেও তিনি এসছেন, কিন্তু এইরকম মানুষ যখন হুমকি দেয় তারপরও কিন্তু তৃণমূল তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় না, কোনো ব্যবস্থা নেয় না। তখনই বোঝা যায় যে বাংলার বুকে হিন্দুদের অ্যাকচুয়ালি অবস্থা কি। আর এটা নিয়ে কিন্তু সবচেয়ে বেশিভাবে আন্দোলন করছে bjp. আর যখনই বিপদে পড়ছে কোনো হিন্দু, সিপিএম পাশে যায় না, যাবেও না, তারা জানে হিন্দু ব্যাপারটা নেই, আক্রমণ অন্য তরফ থেকে এসছে মানে আমি নেই, ভোট আমাকে পেতে হবে, কিন্তু পাশে দাঁড়ায় শুধুমাত্র bjp. তাই আজকে আর কোনো দ্বিচারিতা নেই bjp র জায়গা, bjp একটা জায়গায় রয়েছে, সেটা ফিক্সড। অন্তত বঙ্গে, পশ্চিমবঙ্গে bjp র কিন্তু স্ট্যান্ড একদম ফিক্সড, যে তারা ভেবে রেখেছে হিন্দুরা ভাববে হিন্দুদের জন্য, তারা ভাবছে হিন্দুরা তাদের জন্য ভাববে। দেখার বিষয় বাঙালি এবং অবাঙালি হিন্দুরা bjp র জন্য ভাবে কি ভাবে না, কারণ পশ্চিমবঙ্গবাসী যারা হিন্দুরা আছে তারা কাকে ভাবছে, এটা দেখার বিষয়।
যাই হোক, সার্বিকভাবে যদি আপনি দেখেন যে bjp র যে উত্থান হচ্ছে, আমি আপনাদের দেখেছি হাওড়া গ্রামীণ জেলায় কিভাবে বাইক র্যালিতে লোক নেমে পড়েছে। এমনকি আমি যেগুলো দেখছি আমাদের জেলার মধ্যে, সেখানে bjp র কর্মীদের মধ্যে প্রবল উৎসাহ, মানে তারাও ভেবে নিয়েছে আর ইয়া পারের লড়াই হবে। এই লড়াইটার খবর কিন্তু পুলিশ মারফত মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যাচ্ছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে খুব ভালোভাবে তিনি ইউজ করেন, সেখান থেকে তাদের খবরটা যাচ্ছে, কারণ তিনি পুলিশ মন্ত্রী, তার কাছে খবর যাবে, রিপোর্ট যাবে। তাই রিপোর্টগুলো তিনি পাচ্ছেন যে প্রত্যেকটা জায়গায় bjp র কর্মীরা কিন্তু রাস্তায় নামছে এবং যারা বসে আছে তারাও নামার জন্য ছটফট করছে এবং bjp কর্মীরা একত্রিত হচ্ছে, কারণ তারা জানে এই লড়াইটা তাদের লড়তে হবে। 2021-এর নির্বাচনের পরে যেভাবে হিংসা হয়েছিল, তারপরে 2026-এ কোমর বেঁধে সবাইকে নামতে হবে, এটা bjp র সমস্ত কর্মীরা বুঝে গেছে। তাই এই লড়াইটা কিন্তু আর পারের লড়াই। আর এই লড়াইটা দেখে আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় ভেবে নিয়েছেন যে যা হোক করে আমাকে আমার ওই 33% ভোটকে ফিক্সড করতে হবে, মানে ফিরহাদ হাকিম, হুমায়ুন কবিরদের সামনে রাখতে হবে, বাকি লোক একটু পিছনে থাকুক, পরে দেখা যাবে। মনে হয় সবই হচ্ছে এই পরিস্থিতি দেখে আমার মনে হচ্ছে, কারণ এভাবে কি হয়, এভাবে কি হয় এই প্রশ্নটা উঠছে। জানি না, যারা সংবিধান জানেন, সংবিধান বোঝেন, যারা আইন বোঝেন, কানুন বোঝেন, তারা বলবেন যে কোনটা ঠিক কোনটা ভুল। আমাদের মতো সাধারণ মানুষের চিন্তাভাবনা ওই স্তর অবধি থাকবে, কিন্তু আপনাদের চিন্তাভাবনা অনেক উচ্চ স্তরে বলে আমি বিশ্বাস করি। তাই আপনারা আপনাদের কমেন্ট নিশ্চয়ই কমেন্ট বক্সে করবেন, আপনারা জানান, আমরা সবাই জানতে চাই, আমার আপনজনরা জানতে চায় যে অ্যাকচুয়ালি এগুলো করে কি আমাদের উপকার হচ্ছে হিন্দুদের, নাকি কার্যত হিন্দুরা দুরবস্থায় চলে যাচ্ছে। পশ্চিমবঙ্গের বুকে হিন্দুদের কি করা উচিত, এটা নিয়ে আপনারা নিশ্চয় বক্তব্য রাখবেন। আপনাদের প্রত্যেকের বক্তব্য দেখার অপেক্ষায় আমি রইলাম। প্রতিবেদনটা যদি মনে হয় ভালো লেগেছে লাইক করবেন, আর যদি মনে হয় সবার কাছে পৌঁছানো দরকার আছে তাহলেই শেয়ার করবেন। আসি আজকের মতো, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তায়। খুব ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।